ডাক নেই। ভেবেছিস আসবে? না না, আসবে না।
আমার তাই মনে হয়।
ওর
ও আসবে না, ওর বাপ আসবে। তবে হারামজাদি,
No no my friend, খুবসুরত জোনাকে হাতে মারলে আমার বড় কষ্ট হয়। ওকে অন্য কিছু দিয়ে মারা দরকার।
ওকে অন্য কিছু দিয়ে মারাই ভালো ওস্তাদ।
তাই ঠিক বলেছিস করবা। আমার ভালোবাসা অস্ত্র দিয়ে ওর গায়ের মাংস একটু একটু করে কেটে কুকুরের মুখে ফেলে দেবো।
ফালতু কথা বলবেন না ওস্তাদ। ও ও আমার স্ত্রী,
স্ত্রী, আমার সহযোগিতায় তুই এই রূপবতীকে স্ত্রী রূপে পেয়েছিস।
সেদিন যদি উজ্জ্বল বাবুকে বন্দি করে নিয়ে না আসতাম তাহলে কি পেতে ওই সুন্দরী বউ?
আমি ভেতরে যাচ্ছি।
তারা এক পাও এখান থেকে নড়বে না। কথা অনুযায়ী আমার কাজ এখনো বাকি আছে।
আপনি আমার কথা বুঝতে পারছেন না।
বুঝেছি, তুমি একটা বেইমান,
না, দিব্যেন্দু বোস কোনোদিন বেইমানি করতে পারে না।
তাই নাকি? কিন্তু কি করে বুঝবো?
কথা অনুযায়ী আপনি আপনার কাজ শুরু করুন। এই হারামজাদি, যদি যদি প্রাণে বাঁচতে চাস তাহলে তাহলে আমার বস যা বলবে তুই তাই করবি।
না না, আমার প্রাণ থাকতে ওই নোংরা প্রস্তাবে আমি রাজি হব না, কিছুতেই হব না।
আরে এক ঘন্টা বসের গলা ধরে প্রেম নিবেদন করলে তুমি ক্ষয়ে যাবে না, যেমন আছো সেরকমই থাকবে। বস যদি সোজা বলে ঘৃণা ওঠে তবে আঙুলটা একটু পেকিয়ে নেবেন।
জানোয়ার, পয়সার লোভে নিজের স্ত্রীকে দুজন শয়তানের হাতে তুলে দিতে তোমার লজ্জা করে না?
লজ্জা।
ইজ্জত!
এই মান্ধাতা আমলে বস্তা চাপা নীতি বাক্য এ যুগে অচল। আমার বিবেক মনুষ্যত্ব সব টাকার দাড়ি পাল্লায় বিক্রি করে আমি এখন অর্থ পিছাই হাইনা মরে গেছি।
জানোয়ার, ইতর পয়সা লোভে নিজের স্ত্রীকে শয়তানের হাতে তুলে দিতে বিবেকে বাঁধে না, লজ্জা করে না জানোয়ার।
भूसा मत तुझे दिल के रानी, आओ आओ मेरे सीधे आओ।
খবরদার, আর এক পা এগোবেন না বলে দিচ্ছি।
রেগে গেলে তোমায় ভালো দেখাই মাইনি।
একটা মেয়ে সর্বনাশ করতে আপনার বিবেকে বাঁধে না?
জীবনে নেই
দোহাই, দোহাই আপনাকে, আপনি আমার বাবার মতো।
বাবার মতো।
আমাকে মেয়ে মনে করে আমার লজ্জা ভিক্ষা।
কুরবান খা,
হুকুম দাও ওস্তাদ।
ঘন্টা বের করে চাপ দিয়ে ওর দেহের সমস্ত রক্ত ঝরিয়ে দাও।
ঘন্টা
বলুন বলুন আমাকে কি করতে হবে?
দুর্গা, আমার দুর্গা, আমি তোমাকে যা বলবো তুমি তাই শুনবে।
হ্যাঁ হ্যাঁ শুনবো।
এসো এসো সুন্দরী, তুমি আমার কাছে এসো। আমার মনের পিপাসা নিবারণ।
না, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন। আমি আপনার পায়ে পড়ছি, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন। কে আছো আমাকে শয়তানের হাত থেকে রক্ষা করো, বাঁচাও, রক্ষা করো আমাকে, কে আছো, বাঁচাও, আহ, বাঁচাও, কে আছো আমাকে, রক্ষা করো, কে আছো আমাকে, রক্ষা করো, কে আছো আমাকে, বাঁচাও।
তোর বাপ জন্মেছে রাজা গুন্ডা।
জবাব দেবে আমার এই পিস্তলের গুলি।
পিস্তল দেখিয়ে ভয় দেখাচ্ছ আমাদের রাজা গুন্ডা।
সব সালা গাদার বাচ্চা।
রাজাদা, রাজাদা, তুমি নাকি গরিবের ভগবান, তাহলে প্রাণ দিয়ে ওই দস্যু টাইগারের হাত থেকে আপনি আমাকে রক্ষা করুন দাদা, আপনি আমাকে রক্ষা করুন দাদা।
এই পাগলি, তোর নাম কি রে?
দুর্গা।
তাহলে তাহলে তোর হাতের খড়গ কই?
আয় আমার কাছে আয়।
আয় আয় আমার কাছে আয়।
বলুন দাদা।
এই মুখ পুরি
এই মুখ পুরি, তোর তো কাঁদছিস কেন?
আরে এই রাজা গুন্ডাকে যখন দাদার
আরে এই রাজা গুন্ডাকে যখন তুই দাদার আসনে বসালি তখন আমি বর্বর হলু। এই রাজা গুন্ডা কি পারেনি তার দেবী দুর্গা বোনকে ওই ওষুধের হাতে সমর্পণ করতে?
দাদা,
হ্যাঁ রে বোন।
দাদা আপনার গলার হাড় হাতটা ছিঁড়ে মাটিতে পড়ে গেল। দাদা,
দাদা আপনার গলার হারটা মাটিতে ছিঁড়ে পড়ে গেল।
না, এটাকে এটাকে আমি মাটিতে পড়তে দেবো না।
এই হাড়ের মধ্যেই যে
এই হাড়ের মধ্যে যেন আমার জনম দুঃখিনী মায়ের স্মৃতি জড়িয়ে আছে।
জনম দুঃখিনী স্মৃতি জড়িয়ে আছে।
মা, মা।
হ্যাঁ, আমার মা খুন হবার তিন
হ্যাঁ, আমার মা খুন হওয়ার তিন ঘন্টা আগে আমাদের দুই ভাইকে গলায় পরিয়ে দিয়েছিল এই হার।
রাজা, স্কুল থেকে ফিরে এসে দেখি
রাজা, স্কুল থেকে ফিরে এসে দেখি আমার বাবা নিরঞ্জন সরকার মাকে খুন করেছে।
আমার বাবা নিরঞ্জন সরকার রাজা তুই, তারপর কি হলো?
রাজা তুই।
তারপর কি হলো?
সে অনেক কথা জানিস বোন,
সে অনেক কথা জানিস বোন।
এই হার আমার গলা থাকলে মনে
এই হার আমার গলায় থাকলে মনে হয় আমার মা আমাকে তার সমস্ত শরীর দিয়ে রক্ষা করছে।
সত্যি করে বল
সত্যি করে বল রাজা, তোর ভাই কোথায়?
ভাই কোথায়?
সে কৈফিয়ত আমি তোমাকে দেবো না টাইগার।
রাজা, তুই আমার আপন জন।
আপনজন। এই রাজা নির্বোধ, তুমি যে প্রাণ বাঁচাতে মিথ্যা আশ্রয় নিচ্ছ আমার জানতে বাকি নেই টাইগার।
না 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 রাজা, এই মিথ্যে নয় রাজা।
মিথ্যের আশ্রয় নিলেও
মিথ্যের আশ্রয় নিল আজ তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না।
আজ তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে ক্ষমা নেই,
আমি যা পাপ করেছি তার কোনোদিন ক্ষমা নেই, কিন্তু একটা অনুরোধ।
কিন্তু একটা অনুরোধ, কথা বলবার মতো সময় দিয়ে
অনুরোধ অনুরোধ আছে তোমার কাছে, তোকে কথা বলবার মতো সময় দিয়ে এই রাজা তার নিজের বিপদকে ডেকে আনতে চাই না। আমার বোন অর্চনাকে তোমার আস্তানায় তুলে নিয়ে যে সারা রাত ওর উপর চালিয়েছে অসহ্য যন্ত্রণা, কিন্তু এই রাজা গুন্ডা তোমার রক্ত দিয়ে মুছে দিল তার বোনের কলঙ্কের কালি।
তোমার রক্ত দিয়ে
দাদা,
আমি উপযুক্ত শাস্তি পেয়েছি।
কুরবান খা, এবার তোর পালা।
ইয়া ইয়া আর আর ওকে কেউ বাঁচাতে পারবে না। পাপ পাপ আজ ওকে কাল হয়ে দংশন করেছে। ইয়া ইয়া
এই মৃত্যুর সময় বিপ্লবী হাসি হাসতো।
আমি তোমার অতীতের জিঘাংসা, প্রতিহিংসার দাবানল, আমি তোমার প্রতিঘাত, প্রতিনিয়ত বিষাদে আমি প্রতিহত্যা, আমি প্রতিহনন, আমি প্রত্যাঘাত। ইয়া ইয়া আমি বিস্ফোরণ, আমি বিস্ফোরণ, আমি যন্ত্রণার বিষাক্ত কীট পার্থ গোস্বামী।
পার্থ, তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ হ্যাঁ বেঁচে আছি, শুধু শুধু তোমার ওই লাল রক্ত দংশনের অপেক্ষায়। মনে পড়ে লম্পট সেদিনকার কথা, আমার স্ত্রীর যৌবন নিয়ে হোলি খেলে তাকে নিক্ষেপ করেছিল জ্বলন্ত অগ্নিকুণ্ডে। আজ আমার আজ আমার প্রতিজ্ঞা সার্থক হয়েছে। এবার আমি জয় উল্লাসে আমার প্রতিজ্ঞা প্রতিমাকে ডেকে বলবো, প্রতিমা তুমি দেখে যাও, আজ তোমার খুনে নিরঞ্জন সরকার আজ রক্তাক্ত ভূতলে পড়ে আছে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, আর আমি আর আমি তৃপ্তির হাসি হাসি। ইয়া ইয়া।
তুমি তাহলে সেই নিরঞ্জন সরকার?
রাজা গুন্ডা, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
কেউ পালাবার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আমি গুলি চালাতে বাধ্য হবো। My order, পিস্তল ফেলে হাত তোলো।
স্যার, রাজাদাকে দয়া করে ছেড়ে দিন।
ছেড়ে দেবো। সব গোটা ক্রিমিনালকে একসঙ্গে পাবো এটা আমি ভাবতেও পারিনি।
এতদিন তাকে গ্রেপ্তার করার জন্য পাগলের মতন ছুটেছেন। আমি সেই খুনি আসামি নিরঞ্জন সরকার।
তুমি সেই ক্রিমিনাল নিরঞ্জন সরকার? তাহলে তো তোমাকে এত সহজে মরতে দিতে পারি না। এই তোমরা সকলে মিলে নিরঞ্জন বাবুকে ভ্যানে তুলবার ব্যবস্থা করো, হসপিটালে ভর্তি করতে হবে।
ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, আজ আমি সব হারিয়ে দেউলিয়া হয়েছি। না না, এই পোড়া মুখ আমি আর কাউকে দেখাবো না।
আমিও তো তাই চাই। এই ঘৃণিত মুখ আমি কাউকে দেখাবো না, কিন্তু আজ তার শেষ দিন।
এ তোমার কি অবস্থা হয়েছে উজ্জ্বল দা?
প্রাণ প্রাণ পাখিটা কিছুতেই খাঁচা ছেড়ে বেরোচ্ছে না, শুধু তোমার অপেক্ষায় ছটফট করছে।
তোমার জীবনটা আমি ছারখার করে দিয়েছি, তার জন্য তুমি আমাকে শাস্তি দাও।
তোমাকে তোমাকে শাস্তি দেবো বলেই তো তোমার কাছে আসিনি দুর্গা, আমি এসেছি তোমার কোলে মাথা রেখে চির বিদায় নিতে।
হ্যালো হ্যালো, হ্যাঁ এগো রাখ।
না, তোমার ঋণ আমি কি দিয়ে শোধ করবো উজ্জ্বল দা?
শুধু শুধু তোমার কোলে মাথা রেখে মরবার অধিকারটুকু দিয়ে তুমি ঋণ মুক্ত হও। অসহ্য যন্ত্রণা, সর্বনাশ।
সর্বনাশ, রক্ত যে তোমার বুক ভেসে যাচ্ছে।
না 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 দুর্গা, এ রক্ত আমার নয়, আজ যে দোল পূর্ণিমা, তাই তাই ভালোবাসার আবিরে আমি তোমাকে রাঙিয়ে দিতে এলাম।
বলো না, এমন করে তুমি বলো না গো। আজ আমি তোমার কাছে অঙ্গীকারবদ্ধ হলাম, তোমার আমার ভালোবাসার কথা এই গ্রামবাসীদের মনে মণিকোঠায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আমি সেই ব্যবস্থা করছি।
এ তুমি কি করলে দুর্গা? আমার আমার মৃত্যু পথযাত্রী হলে কেন?
আমার পেটে নাড়ি ছিঁড়ে যাচ্ছে, চোখে অন্ধকার দেখা, আমি আর নিঃশ্বাস নিতে পারছি না।
আমার আমার দম বন্ধ হয়ে আসছে।
এই তো ভালো হলো গো।
কি বলেছো দুর্গা? কিসের কিসের মোহে এখানে থাকবে?
উজ্জ্বল দা,
হিংসা লোভ আর স্বার্থে গড়া পৃথিবীতে যেখানে আমাদের আত্মা পরিপূর্ণতা লাভ করতে পারলো না, তখন তখন চলো পরপারে আমাদের পুনর্জন্ম হোক।
যেখানে গেলে আমাদের ভালোবাসার মাঝে আর কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। আমি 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 তোমায় দেখতে পাচ্ছি না কেন দুর্গা? আমাকে ধরো, আমি আমি শান্তির সন্ধানে অগ্রসর হচ্ছি, তুমি তুমি পিছনে এসো।
উজ্জ্বল দা,
দুর্গা, দুর্গা, আমি দেখতে পাচ্ছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। আমি বিদায় পৃথিবী, আমার ভালোবাসার অর্ঘ আমি এই প্রতীকী প্রকৃতির বুকে স্বাক্ষর রেখে গেলাম। আহ!
ও গো নিষ্ঠুর, তুমি চলে যেও না, দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাব। আহ
আর তোকে কোথাও যেতে হবে না রে মা, ভবেশ বাবু তোর জন্য একটা চাকরির ব্যবস্থা করেছে। ওঠ মা, এভাবে শুয়ে আছিস কেন মা? ওঠ, কথা বল। ওরা ওরা আর কোনোদিন কথা বলবে না যতীন বাবু। না, আমার অভিমানী মা তার তার বুড়ো ছেলের উপর অভিমান করে চলে যেতে পারে না।
দুর্গা, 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 দেখ বোন দেখ, আমি ভিক্ষা করে তোর জন্য একটা শাড়ি কিনে এনেছি। তোকে না তোকে না খুব সুন্দর মানাবে।
তোর হতভাগিনী বোনকে তুই তো কিছুই দিতে পারিস নি রে প্রশান্ত। তাই তাই তোর এই শাড়ি পরে সে মহা আনন্দে চিতাই শেষ হয়ে যাবে।
আমার বোন মরতে পারে না, ওরে জনম দুঃখিনী বোনটি আমার, একবার শুধু এই হতভাগ্য দাদাকে তুই দাদা বলে ডাক।
প্রশান্ত,
আমি দাদা হয়ে তোর মুখাগ্নি করবো, যখন চিতা দাও দাও করে জ্বলবে তখন আমি হাহাকার করে কেঁদে কেঁদে বলবো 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 ওরে আমার আদরের ছোট বোন, বেঁচে থাকতে তোকে আমি কিছুই দিতে পারিনি, তাই মৃত্যুর পরে আমি এইখানে তোদের জন্য সমাধি রচনা করে দেব, ভালোবাসার সমাধি, ভালোবাসার সমাধি।
এমন করে ছিল কেন একটা রাত।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। হিন্দু মারাঠা মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। হে জয় হে জয় হে জয় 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 হে।
এই মাত্র আমাদের শেষ হলো ভালোবাসার সমাধি।
ভালোবাসার সমাধি।